যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়ার রাসূলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। শুধু ঘরের মধ্যে অবস্থান করতে আল্লাহ বলেন নাই, ওয়াকিমনা সালাতা, তোমরা তোমাদের নিজ নিজ নামাজের হেফাজত করো। ঘরের মধ্যে আজান শোনার সাথে সাথে আজান দিবে, তার আগেই তোমরা নামাজের জন্য প্রস্তুতি থাকবে। যেহেতু তুমি ঘরের মধ্যে থাকো, তোমার বাইরে যাইতে হয় না, মসজিদে যাইতে হয় না। বান্দা পুরুষের জন্য তো মসজিদে যাইতে অনেক কাজ আছে, কিন্তু মহিলারা যেহেতু ঘরের মধ্যে থাকে, আল্লাহ তাআলা বলেন তোমরা যদি নামাজ পড়তে পারো ঠিকঠাক মতে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, পুরুষের জন্য বলছে, নারীর জন্য বলছেন, তোমরা যদি ঠিক মতো তোমাদের যাকাত এবং দান খয়রাত করতে পারো আর আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে পারো, তাহলে তোমরা মুমিনা হয়ে যাবে। তোমাদের জান্নাতের যাওয়ার জন্য আর কোনো কিছু লাগবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন পুরুষের জন্য আল্লাহ তাআলা এর পরের আয়াতে ডাক দিতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদেরকে যখন জুমার দিন সালাতের জন্য ডাক দেওয়া হবে, অর্থাৎ নামাজের জন্য ডাক দেওয়া হবে, তখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই নাম শোনার সাথে সাথে ওই দিকে দিল করিয়া দৌড় দাও এবং তোমাদের হাট বাজারে যত বেচা কেনা আছে, যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন তোমরা আমার এই বরত্বর আওয়াজ তোমাদের কানে যাবে, তখন তোমরা বেচা কেনা ছেড়ে দিয়ে আল্লাহর স্মরণের দিকে দৌড় দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, তোমরা যদি মুমিন হও তাহলে তোমরা আমার এই কোরআন কিভাবে তোমরা অস্বীকার করবে? আমি তোমাদেরকে তো ভালোবেসে নাজিল করেছি, তাহলে তো তোমরা মেনে নিবে। যারা মুমিন তারা মেনে নিবে। তবে মুমিন হইতে কিন্তু ছয়টা শর্ত আছে। এই ছয়টা শর্তের মধ্যে যে মুমিনরা পড়বে, ওই মুমিনরা কেবলমাত্র এই আজান শুনলে তার দিন, বাড়িতে, ব্যবসায়, বাণিজ্য কোনো কিছুতে থাকবে না। এক নম্বর হলো মুমিনের কাজ, যদি কেউ তার এলাকায় বা নিজেই অথবা বন্ধু বান্ধব যাই বলেন, পাড়া প্রতিবেশী, মুমিনের কাজ থাকবে যদি কেউ অসুস্থ হয় তাকে দেখতে যাবে। দেখেন মুমিনের চরিত্র কি, যদি সে মারা যায় তার জানাজায় যায় হাজির হবে। আবার যদি তার পক্ষ থেকে কোনো দাওয়াত আসে তবে সে দাওয়াত গ্রহণ করবে। এরপর দেখা হলে সালাম দিবে। কথায় কথায় মুমিনের থাকবে, দেখায় দেখায় মুমিনের থাকবে সালাম। তারপরে মুমিন যখন হাসি দিবে, মুমিনের হাসি শোনার সাথে সাথে ইয়ারহামুকুমুল্লাহ বলবে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে পাঁচটা বললাম, এই পাঁচটা যেহেতু একেবারে সহজ, এই পাঁচটা করা সম্ভব, কিন্তু মুমিনের 6 নাম্বার করা একেবারে অসম্ভব। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ বলে কি হবে? মুমিন 5 নাম্বারটা করা পর্যন্ত মুমিন টিকে থাকতে পারবে, কিন্তু মুমিনের যখন আমি 6 নাম্বার বলবো, যদি মুমিন জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাহলে ওই মুমিন হয় পারবে, না হয় ফেল করবে। 6 নাম্বার হলো এক মানুষ আর এক মানুষের পিছনে শুধু দোয়া করবে, দোয়া করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন আপনি মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? আপনার সামনে পিছনে আপনার মহল্লাবাসীর জন্য দোয়া করতে হবে। এই যে কথা বললাম, এই কোন কথাই কি কোন মানুষ দোজকে বা খাইলে বা এই পৃথিবীর মধ্যে কোনো বিপদে পড়বে এরকম কোন কথা আপনাদের মেমোরিতে আসছে? আসবে না। কেন আসবে না? হেদায়েত নুসরতের কথায় আপনাদের দিল তৈরি করতে হবে এবং মানুষকে এটা পৌঁছে দিতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমি একটা হাদিস পেশ করছি।
যে আমার আপনার পক্ষ থেকে যদি একটা বাক্য হয়, সে বাক্যটা এরকম হতে পারে, আল্লাহ, সহি করে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকা, এটুকু যদি আপনারা জানেন, তাহলে ওটা আপনি আপনার পাশে ডাইনে বামে পিছনে সামনে যে আছে তাকে আপনি সুন্দর করে শিখাই দেন। আপনি শিখাই দিবেন, আপনার কবরের সামানা ওটা হয়ে যাবে। কবরের মধ্যে যখন আপনাকে শোয়াবে, আপনার পৃথিবীর কোনো কিছু বন্ধু যখন থাকবে না, আল্লাহ এটা হবে আপনার সর্ব উপরি বন্ধু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওই মুমিন হতে হবে। কোন মুমিন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি। মুমিন যখন আযান শুনবে তখন মুমিন দৌড় দিতে থাকবে। এখন কিতাবে তাফসিরে দেখলাম এই দৌড় কিন্তু বাড়ি থেকে বা ব্যবসায় থেকে মসজিদের দিকে দৌড়াইয়া যাওয়া না, এটা না। এ দৌড় কোন দৌড়? এ দৌড় হচ্ছে আপনার অন্তরের মধ্যে আজান শোনার সাথে সাথে দিল মসজিদের দিকে খালি ফাল পারবে, আমি যাব, আমার কত তাড়াতাড়ি এই কাজ শেষ করতে হবে। কিন্তু কেউ যদি মনে করে আজান হয়ে গেছে, নামাজের 2 মিনিট আগে যা খালি ফরজটা ধরবো, আল্লাহ তাআলা বলেন
ওয়াজারুল বাই,
বেচাকেনা যদি না ছেড়ে দেয় আমার কোরআনকে অপমান করার কারণে, আমার কোরআনকে সে না মানার কারণে, সে যতই ব্যস্ততা দেখাক, তাকে শুধু অল্প কয়েক মিনিটের একটা স্মরণ, এই স্মরণ থেকে সে গাফেল হওয়ার কারণে, এই স্মরণ থেকে সে বাদ দেওয়ার কারণে এইটা মস্ত বড় কবিরা গুনাহ হবে, মস্ত বড় গুনাহ হবে। এই জন্যে সালাত আজান শোনার পর, তাই বলে আপনাদেরকে আমি কিন্তু সব আজানের ব্যাপারে বলতেছি না। আল্লাহ তাআলা এমন না যে আপনি নামাজ আজান হয়েছে আর এই তাড়াহুড়ো করে ভেঙে চুরে চলে যাবেন, এমন না। আপনি এমন কোন ব্যস্ততায় আছে যে ব্যস্ততার কারণে আপনি গেলে আপনার ওই নামাজটা এক রাকাত হয়ে যাবে। আল্লাহ তাআলা এই কিতাবে এই আয়াতেই বলছেন, হে নবী আপনি জানায় দেন তারা যদি ধীরে ধীরে সুস্থভাবে যায় এবং যায় যদি দেখে যে এক রাকাত হয়ে গেছে, তারা যেন ওই রাকাত পরে আদায় করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু দিল তার দৌড়বে, দিল কি করবে? দৌড়বে। আল্লাহ তাআলা বলেন
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তোমরা যদি জ্ঞানী হও তাহলে এটাই তোমাদের জন্য উত্তম হবে। আল্লাহর আজান শুনছো আর মসজিদের দিকে তোমাদের দিল চলে গেছে। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা জ্ঞানী ওই ব্যক্তিদেরকেই বলেছেন যারা নামাজের হেফাজত করে, অর্থাৎ মসজিদের দিকে তাদের দিলটা লটকানো থাকে। আল্লাহ তাআলা বলে তারাই হচ্ছেন প্রকৃত জ্ঞানী আর বুদ্ধিমান। আর জ্ঞানীও না বুদ্ধিমানও না, তাকে বলে আক্কল ছাড়া, যারা এই নামাজের হেফাজত করে। এরপর আল্লাহ তাআলা বলেন,
فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ।
যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা আল্লাহর জমিনে ফান্তাশিরু ফিল আরদ ছড়িয়ে পড়ো। কোথায়? এই মাটির জমিনে। ইজা মানে যখন, সালাত মানে নামাজ, ফান্তাশিরু মানে ছড়িয়ে পড়ো, আরদ অর্থ জমিন। আল্লাহ তাআলা বলেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করার জন্য ছড়িয়ে ছিটিয়ে পড়ো, যাতে করে তোমাদের পিছনের নামাজগুলো তোমরা ঠিকঠাক মতো আদায় করতে পারো, কিছু অন্বেষণ করো।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়বা, আল্লাহ তাআলার অনুগ্রহ অন্বেষণ করবা। আল্লাহ তাআলা দেখেন কি বললেন, অনুগ্রহ অন্বেষণ করতে পারেন। একজন সাহাবী নামাজ শেষ করে মসজিদের এক বাহিরের এক সাইডে দাঁড়ায় বলতেন, হে আল্লাহ, আমি তো আমার নামাজ শেষ করলাম, তোমার হুকুম ছিল আমি শেষ করলাম, কিন্তু আমার খাবারের ব্যবস্থা, আমার কাজের ব্যবস্থা, আমার রোজের ব্যবস্থা আমি তোমার কাজ করে দিছি, আর তুমি আমার ব্যবস্থা করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী আজমাইনদের কাছ থেকে শিখতে হবে, কারণ ওই টাইমে এত বিশাল অভাবের সময় ছিল।
যেই নবী এই কোরআন দিয়ে কথা বলতেছে, সেই নবী বাড়িতে এক মাসও চুলা জ্বলতো না, 7 দিনও চুলা জ্বলতো না, সেই পবিত্র নবীর জবান। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করতে বলছেন। এখানেই শেষ করেন নাই, আল্লাহ তাআলা বলেন
ওয়াযকুরুল্লাহ
আর আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা, আমার জিকির যেন তোমাদের জিহ্বায় থাকে। কেমন করে জিহ্বায় থাকবে? আল্লাহ তাআলা অন্য এক আয়াতে ডাক দিয়ে বলতেছেন,
ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন,
ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন।
ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহ, আল্লাহ তাআলা বলেন তোমরা যে অবস্থায় থাকো না কেন, আমার জিহ্বাটা, আমি যেই জিহ্বা দিয়ে যেই রকমের ফল খাও, যেই রকমের খানা খাও, ওই রকমের স্বাদ তোমাদেরকে টেস্ট বোঝানোর মতো করে আমি ওই জিহ্বাটায় একটা সেন্সিটিভিটি লাগাই দিছি। এই সেন্সটা তোমার মাথায় কাজ করে আর ওখান থেকে বলে দেয় এটা লবণ, এটা মরিচ। এই জিহ্বা দিয়ে তুমি 24 ঘন্টা তুমি সব রকমের কাজ করতে পারো। আর আমি আল্লাহ তোমাকে আগুনের আঁচ দেব না বলে, জাহান্নামে দেব না বলে ওই জিহ্বাটা শুধু এই তালুর এইখানে লাগায়া একটু উপরে একটু ধাক্কা দিবা আর বলবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার জিকির করবা, আমার যদি তোমরা যদি জিকির করতে পারো, তুফলিহুন, আমি তোমাদেরকে সফল কাম করে দেব। কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রধানমন্ত্রী একটা মানুষ মনে করে সে বেচারা সফল হয়েছে, মন্ত্রী হলে বলে বেচারা সফল হয়েছে, এমপি হইলে বলে যে সফল হয়েছে, চেয়ারম্যান মেম্বার যেটাই বলেন, যদি বড় বাড়ি ঘর করে, সুন্দর 5তলা 10তলা বিল্ডিং করে, ঘাটে বাজারে যদি সুন্দর দোকানপাট থাকে, মানুষ বলে বেচারাটা এখন একটু সফল হয়েছে। কিন্তু আল্লাহ পাক কোরআন দিয়ে বলেন,
ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
যাদের জিহ্বাটা আমি আল্লাহর জন্য আপ ডাউন করে, তাদেরকে আমি সফল বলে সার্টিফিকেট দিয়েছি। তারাই হইল এই পৃথিবীর এই আল্লাহর এই জমিনে হইল সফল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর কোন সফল আপনার মালাকাল মউতের সামনে কাজে লাগবে না, কবরে কাজে লাগবে না। কিন্তু এই জিহ্বাটা এমন একটা সফল জিহ্বা, আপনি যদি ঠিক মতে আপনার জিহ্বাটার ব্যবহারটা যদি আপনি 24 ঘন্টা আপনি যদি ব্যয় করতে পারেন, তাহলে আল্লাহ পাক বলেন তুমি সফল হয়ে যাবা, এতে কিঞ্চিত পরিমাণ ভুল নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إليها।